নামাজ
নামাজে যাবো উমরায়।
ফিরে নিল।
কি উমরায় যাওয়া হচ্ছে?
আইয়ো আল্লাহ কারীম কবুল করেন, আমিন।
আইয়ো আইয়ো তাই তো।
তুমি ক্যামেরা বান।
Hi guys, another blog video. আমরা আজকে ওমরার জন্য আসছি।
তো দেখা জানো তো ভালো করেন।
রোদের কারণে দেখা যায় না। তো সবাই আমাদের জন্য দোয়া দোয়া করবেন ইনশাআল্লাহ। কিভাবে ওমরা করি সবই সবাই দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এখন অবস্থান করছি হেরামের কাছা কাছাকাছি। দেখেন চারপাশে কত সৌন্দর্য, দেখলে চোখ জুড়িয়ে আসে। আমরা এমন একটা জায়গায় অবস্থান করতেছি যেখানে আসলে মনটা ভরে যায়। তো আমরা সেই কাঙ্ক্ষিত সেই কাবা ঘরের দিকেই অগ্রসর হচ্ছি। তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে ওমরা করি এবং আমরা শেষ পর্যন্ত কাবা ঘরের কাছেই চলে আসলাম। এই সেই কেবলা যা যেখানে লক্ষ লক্ষ হাজিরা আসে ওমরা করার জন্য। আমরাও ব্যতিক্রম না, আমরাও চলে আসলাম এখানে ওমরা করার জন্য। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং শেয়ার করে দেবেন। আমাদের ওমরা যেন কবুল হয়, আপনারা সবাই দোয়া করবেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করব যেন সবাইকে আল্লাহ ক্ষমা করে দেয় এবং সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করে। এই সেই মাকাম ইব্রাহিম। তো আল্লাহর অশেষ রহমতে কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। তো এখানে অনেক লোকজন আসছে এই কাবা ঘর। সবাই ইচ্ছা পোষণ করে যে কাবা ঘরে একটু ছুঁয়ে দেখার জন্য। তো অনেক লোকের চাপাচাপির কারণে আমরা কাছে যাইতে পারি নাই। কাবা এই সৌভাগ্য হয়েছিল মাকামে ইব্রাহিম একটু ছুঁয়ে দেখার জন্য। তো সেখানে একটু ছুঁয়ে দেখলাম, ধরে দেখলাম এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলাম, আল্লাহ যেন আমাদেরকে এর উসিলায় ক্ষমা করে দেয়। আল্লাহ অশেষ রহমত, অশেষ মেহেরবানির কারণে আমি এক নগণ্য ব্যক্তি যে উমরা করার জন্য সৌদি আরবে আসতে পেরেছি। এখন আমাদের উমরা করা শেষ। এখন আমরা সাফা মারওয়া সাই করব। এই সেই সাফা মারওয়ার পাহাড়, আমরা সেখানে অবস্থান করতেছি। তো আমরা সাফা মারওয়া সাই করা শুরু করে দিয়েছি। তো আপনারা দেখতে থাকেন লক্ষ লক্ষ হাজি এখানে উপস্থিত হয়েছে।
আমরাও আমাদের সাফা মারওয়া সাই করা শেষ, এখন আমরা বের হয়ে আসছি। সামনে দেখা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই স্মৃতি বিজড়িত সেই বাড়িটি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশব কৈশোর কাটিয়েছেন এবং জন্মগ্রহণ করেছেন। সৌদি সরকার এটিকে এখন বর্তমানে লাইব্রেরি করে দিয়েছে। তো দেখেন শত শত হাজি সেদিকে যাচ্ছে সেটাকে দেখার জন্য। এই পাশে আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়ি বর্তমানে সৌদি সরকার সেটাকে টয়লেট হিসেবে ব্যবহার করছে, হাজিরা সেখানে টয়লেট করে। দেখেন চারপাশ।